রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা_ইসলাম_মায়া, বোনাস পর্ব।
তিনি বললেন, জামালের কথাটা ফেলার নয় আরিফ। একবারের জায়গায় দুইবার বিয়ে পেছানো সমাজের মানুষ হাসাহাসি করবে আমাদের মেয়ের উপর। পরিস্থিতি যাই হোক, এতে আমাদের মেয়ের কোনো দোষ নেই। আমরা আমাদের মেয়ের হাসিপাত্র বানাতে চাই না সমাজের সামনে। বিয়ের কার্ডে ছাপানো তারিখে বিয়ে হবে মুক্তার, তবে অন্য কারোর সাথে। আমার মেয়ের বিয়ে দেব না। তুমি ফায়াদের পরিবারকে এই কথাটা জানিয়ে দাও আরিফ। বাবার গম্ভীর মুখের কথায় আতঙ্কে হয়ে উঠল সদস্যরা। মায়ের ভীত দৃষ্টি বোনের দিকে চেয়ে অপরাধী ন্যায়। মুক্তার কান্নার বেগ আরও বাড়ে। এবার ফুপানো থেকে মৃদু শব্দ কানে বাজছে সবার। আরিফ পরিস্থিতির জটিলতা বুঝে গোপনে দীর্ঘশ্বাস ত্যাগ করল। বাবা চাচাদের উদ্দেশ্য করে বলল, সমাজের কথা চিন্তা করার দরকার নেই কাকা। আপনি ভালো করলেও ও সমাজ আপনার পেছনে কথা বললে, খারাপ করলেও বলবে। আমাদের আপাতত নিজের পরিবারের কথা ভাবা উচিত। তাছাড়া ফায়াদের পরিবার অন্যায় কোনো আবদার করেনি চাচা। আল্লাহ না করুক, আজকে যদি আমার পরিবারের কেউ ফায়াদের বাবার পরিস্থিতির এই থাকতো মৃত্যুর সঙ্গে, তাহলে আমি ছেলে হয়ে কখনোই আমার বোনকে বিয়ে দেওয়ার কথা ভাবতাম না। আগে আমার পরিবারের সদস্যকে সুস্থ করে তুলতাম, তারপর বিয়ে করতাম। আচ্ছা আপনি বলুন, আজকে যদি আমার আব্বা অসুস্থ হতো তাহলে আপনি আমার বিয়ের কথা চিন্তা করতেন কাকা? করতেন না নিশ্চয়ই। ঠিক তেমনি ফায়াদের পরিবারে হঠাৎ অ্যাক্সিডেন্টে ফায়াদের মা সুস্থ হলেও আঙ্কেল এখনও অসুস্থ। আমি নিজে দেখেছি আঙ্কেলের অসুস্থতাটা কতটা। তাছাড়া ওনারা বিয়ের ভাঙতে চাচ্ছেন না, শুধু বলেছেন আজকের মধ্যে ঘরোয়াভাবে দুই পরিবারের সম্মতি মুক্তা ফায়াদের বিয়ে দিয়ে রাখতে। কারণ পরশু আঙ্কেলকে নিয়ে ফায়াদ ও তার পরিবার সিঙ্গাপুরে যাবে আঙ্কেলের ভালো চিকিৎসার জন্য। সুস্থ হয়ে আঙ্কেল সিঙ্গাপুর থেকে ফিরলে তারপর আনুষ্ঠানিকভাবে
ভাবে বিয়ে অনুষ্ঠান করে বউ ঘরে তুলবে, ব্যাস এতটুকুনি আবদার তাদের। আর এখানেই আমি খারাপ কিছু দেখছি না কাকা। আমরা সবাই জানি অ্যাক্সিডেন্টে আঙ্কেলের বুকের পাঁজরের 4টে হাড় ভেঙে গেছে, সেখানে রিং বসাতে হবে। এতদিন বাংলাদেশে ডাক্তারের চিকিৎসা নিয়েছিল হয়তো ভালো হয়ে যাবে ভেবে, কিন্তু হঠাৎ আঙ্কেলের অবস্থা খারাপ হওয়ায় সিঙ্গাপুর নিয়ে যাচ্ছে ইমার্জেন্সিতে। এমনও তো অবস্থায় কারোর পক্ষে আনুষ্ঠানিক বিয়ের আয়োজন করা সম্ভব নয়। সেজন্য বিয়ের ডেট পেছানোর অনুরোধ করছেন খান পরিবারের সদস্য এই মাঝরাত্রে নিজের আমাদের বাসায় ছুটে এসে। এ তো খারাপ কিছু নেই কাকা, জন্ম মৃত্যু আল্লাহর হাতে। আঙ্কেল বাইরে যাওয়ার পূর্বে ছেলের বউকে দেখে যেতে চান, তখন এখন আপাতত ঘরোয়ালোভাবে বিয়ে দিয়ে দিতে অনুরোধ জানিয়েছেন তিনি। আমার সাথে ফোনও কথা হয়েছে আঙ্কেলের। আমি বিয়ের সম্মতি দিয়েছি, দায়িত্ব নিয়েছি। এখন যদি আপনার কোনো কারণে বিয়ে ভাঙতে চান তাহলে আমি মুক্তার বড় ভাই হয়ে বলছি, বাবা কাকা কাউকে মানব না। আমি নিজে দাঁড়িয়ে বোনকে বিয়ে দেবো ফায়াদের সঙ্গে, তাও আজ রাতে। দায়িত্ব যখন নিয়েছি আজকের মধ্যে সব আয়োজন ব্যবস্থা করব আমি। এরপরেও আপনাদের কারো আপত্তি থাকলে আমাকে বলুন, আমি মুক্তাকে নিয়ে বের হয়ে যাব বাসা থেকে। তারপরেও বিয়েটা বন্ধ হচ্ছে না, কারণ মানুষের বিবেক তার সর্বোচ্চ আদালত, আর আমরা বিবেকের আমাকে এত বড় অন্যায় করে সমর্থন করছে না। বাকিটা আপনার হাতে। আমি আয়োজন করতে বের হলাম। কথাগুলো বলেই বারবার পরপর দাঁড়িয়ে যায় আরিফ। উজ্জ্বল উজ্জ্বল চোখে সবাই আরিফের দিকে তাকায়। বড় ভাই বাবার ছায়া হয়, সেটা যেন আজ প্রকাশ করলো আরিফ। চলে যেতে গিয়ে আরিফ ক্রন্দনরত মুক্তার সম্মুখে দাঁড়ালো। দীর্ঘ নিঃশ্বাস গোপন করে আশ্বাসে হাত বুলিয়ে দিল বোনের মাথায়। ইশারায় মুক্তাকে বুঝালো আরিফ আছে ওর পাশে, কিছু হবে না মুক্তার। আরিফ বাইরের দিকে হাঁটলো। হাতে অনেক কাজ, আপাতত বাজার করতে হবে বিয়ের জন্য। রাতে মুক্তার বিয়ে, দুই পরিবারের সদস্য উপস্থিত থাকবে বাড়িতে। বরযাত্রীর খাবারের আয়োজন লিস্ট বড়। আরিফ যেতে যেতে গলা ছেড়ে ডাকলো মায়া আর জুইকে। এই ঋতু, জুই নিয়ে আয় তো, ভাইদের সাথে কাজ আছে। ব্যাস, আরিফের এই একটা ডাকই যথেষ্ট ছিল মায়া আর জুইয়ের জন্য। হন্যে হয়ে ছুটে তখনই আরিফের পেছন পেছন। পরিবারের বড়রা কে বা কারা কি বলবে তার অপেক্ষা করলো না কেউ। আরিফ ডেকেছে, ব্যাস তাতেই হলো। যে এক দৌড়ে দরজার আড়াল হতে উল্লাসে ছুটে গেল মায়া আরিফের পেছন পেছন। পরিবারের বাকি মহিলা সদস্যরা মাঝেও আনন্দের উজ্জ্বল চেহারা দেখা গেল। রেহানা বেগম তখনই ছোট যা রেনু বেগমকে তাড়া দিতে দিতে বলল, এই রেনু আয় তো রান্নাঘরে আয়, কত কাজ বাকি আছে। হঠাৎ বিয়ে আয়োজন করাটা কি চারটে খানিক কথা নাকি? এই মুক্তা যা তো, তোর নানুমাকে নিয়ে ঘরে যা তুই। আর শোন, তোর ফুপিদের ফোন লাগিয়ে বল 7টার ভেতরে যেন সবাই এই বাড়িতে থাকে। এই রেনু যা, তোর ভাই ভাবিদের দাওয়াত করে আয় তাড়াতাড়ি। বলবি সকাল 10টার ভেতরে যেন সবাই এই বাড়িতে থাকে। যা যা, সবাই গিয়ে যার যার কাজ কর, আমি নাস্তা রেডি করছি। রেহানা বেগম সবাইকে তাড়া দিয়ে ছুটল রান্নাঘরের উদ্দেশ্যে। আজ ওনার কত কাজ, বড় মেয়ের বিয়ে বলে কথা, শ্বাস ফেলার সময় কই ওনার। রেহানা বেগমের কথা তৎক্ষণাৎ ছুটল রেনু বেগম। স্বামী যে গোমরা মুখে বসে আছে তার খবর নেওয়ার সময় কই ওনার। বাড়ির বড় মেয়ের বিয়ে, হাতে হাতে কত কাজ বাকি। তাছাড়া বড় ভাবি বলেছে আগে রেনু বেগমের ভাই ভাবিদের দাওয়াত করতে, তাই তিনি আগে নিজের ভাই ভাবিদের দাওয়াত করবে, তারপরে বড় যাকে রান্নার কাজে সাহায্য করবে। কে মন খারাপ করে বসে থাকলো তা আপাতত ওনাদের দেখার দরকার নেই, দেখতে গেলেই ঝামেলা হবে। তাছাড়া আরিফের কথা একটাও মিছে নয়, অস্বীকার করা দায়। থাকুক দুই ভাই মিলে নিজেদের রাগ নিয়ে বসে, তিনি তো বাড়ির বড় ছেলের কথাই শুনবে। হুম হুম। বাড়ির গৃহকর্মীদের তাড়াহুড়ো দেখে দুই ভাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। দুজনই যে কেউ কাউকে পাত্তা দেয়নি বুঝলো। তবে যদি আরও রাগ নিয়ে বসে থাকে তাহলে সারাটা দিন যে কেউ তাদের রাগ ভাঙাতে আসবে না সেটা বুঝলো দুই ভাই। এই জন্য বিনা বাক্যে চুপচাপ উঠে দাঁড়ালো দুইজন। নিজেদের রাগ ছেড়ে একে একে ফোন করলো নিকটতম আত্মীয়দের, যাদের দাওয়াত না করলেই নয়। যদিও বিয়েটা ঘরোয়া পরিবেশে হওয়ার কথা ছিল, কিন্তু মায়ের পরিবারের নিকটতম আত্মীয় স্বজনরা মিলে ভরপুর ভরপুর হয়ে আছে সমগ্র বাড়ি। কমপক্ষে 50-এর ঊর্ধ্বে শুধু মায়াদের নিকটতম আত্মীয় স্বজনরা হলো, বাকি 20 থেকে 25 জনের মতো হবে ফায়াদের পরিবারের আসা বরযাত্রী। বিকাল পেরিয়ে সন্ধ্যা নাগাদ বিয়ের আয়োজন। বউ সঙ্গে করে নিয়ে যাবে। 2 দিন পর আবার মুক্তাকে নিয়ে আসবে সবাই। মুক্তার শ্বশুর শাশুড়ি যে সিঙ্গাপুরে বিদায় জানিয়ে ফায়াদও যাবে মা বাবার সঙ্গে। শুধু ফায়াদের ছোট বোন থাকবে বাংলাদেশে নানা বাড়িতে খান পরিবারের সঙ্গে। বিয়েতে আয়োজন, মেহমান গিজগিজ করছে পরিবেশে। মায়া এতক্ষণ দিব্যি টইটই করে বেরিয়ে সারা বাড়িতে। বোনের বিয়ে বলে কথা, পা দুটো মাটিতে পড়ছে না চঞ্চলতায়। সুন্দর দেখতে একটা চুড়িদার জামা পরেছে। হুট করে বিয়েতে ঠিক হওয়ার মায়ের শপিং করাও হয়নি। সকালে জুই আর মায়া আরিফের সঙ্গে বেরিয়েছিল না, তখনই আরিফ এই সুন্দর দেখতে জামাটা কিনে দিয়েছিল মায়াকে। সেম দেখতে একটা জামাও জুইকেও পরে আছে আজ। মূলত আরিফ দুজনকে একই রকম দেখতে দুটো জামা কিনে দিয়েছে সকালে। সেই জামা পরেই সারা বাড়িতে টই টই করছে মায়া। আবার ব্যস্ততা দেখিয়ে মেহমানদারিও করছে মায়াদের শরবত এগিয়ে দিয়ে। মায়ের উৎফুল্লতা শুধু বরযাত্রী আসার আগ মুহূর্ত পর্যন্ত দেখা গেল। ফায়াদের সঙ্গে মায়ের আগে কখনো দেখা হয়নি। মুক্তার বিয়ে ঠিক হওয়ার পর ছবিতে মায়া বেশ কয়েকবার দেখেছিল সরাসরি। আজ প্রথম শালী দুলাভাইয়ের পরিচয়। কিন্তু সেই পরিবারে বিস্ফোরণ ঘটল হৃদের দাদা দাদি উপস্থিত দেখে। দিন দুনিয়া ভুলে সর্বনাশ ঘটিত দৃষ্টি ফেলে তন্দা খেয়ে চেয়ে থাকলো শুধু আরিফ খানের দিকে মায়া। আরাফ খান তখনও বরের পেছনে মানে ফায়াদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে ব্যস্ত। মূলত শালীবৃদ্ধ দুলাভাইকে স্বাগত জানাতে এসেছিল বাড়ির মূল গেটের ফটকে। যেহেতু আনুষ্ঠানিক বিয়ের আয়োজন ছিল তাই গেট ধরার মাধ্যমও ছিল না। কিন্তু মায়ার আরাফ খানকে দেখে তন্দা খেলো আজ। দ্বিতীয় বিস্ফোরণ ঘটে যাওয়া শুনল ফায়াদের নানাভাই হয় আরাফ খান। মায়ের মোটেও চিনতে ভুলও হয়নি আরাফ খানকে। এই নিয়ে দুবার দেখা হয়েছে মায়ের সাথে আরাফ খানের। প্রথম দিন কলেজে, দ্বিতীয় দিন ওনাদের বাড়ির মেহমান দাওয়াত গিয়েছিল মায়া তখন। মায়ার সর্বনাশ হলো তখন যখন মায়া ছোট মাথায় আসলো রিদ খান ফুফাতো ভাই ফায়াদ। যে এর মানে রিদ খান মায়ের আত্মীয় হয়ে গেছে। সম্পর্কে পাতানো বিয়াই বিয়ান। ছি, আর কোনো সম্পর্ক খুঁজে পেল না, সোজা বিয়াই এই পান্তা মুখের রিদ খানকেই হতে হলো। মায়ের জীবনটা বেদনার। ফায়াদের মামাতো ভাই যেহেতু রিদ খান, এর মানে রিদ খান অবশ্যই এই বিয়েতেও আসবে। নতুন আত্মীয় বলে কথা, আসতে তো হবে। মায়ের মুখোমুখিও হবে আবার। উৎফুল্ল মায়ের মুখটা তৎক্ষণাৎ হৃদের ভয়ে চুপসে গেল। জড়সড় অবস্থায় দাঁড়িয়ে ভয়ার্ত দৃষ্টি ঘোরালো আশেপাশে। না, হৃদকে মায়ের চোখে কোথাও পড়েনি, মানে মনে হয় বিয়েতে আসেনি। মায়া শান্ত হতে হতে মায়াকে উঠল স্টেশনে দেখা হওয়া সে চারটে ছেলেকে দেখে। এই ছেলেগুলো তো মায়াকে কাল মায়াকে ভাবি ভাবি ডাকছিল না স্টেশনে, আজ মায়ার বোনের বিয়েতে চলে আসলো কি করে? কার সাথে এসেছে ওরা? নিশ্চয়ই ফায়াদের ভাইয়ের পরিবারের সঙ্গে এসেছে। আচ্ছা, এর মানে কি ছেলেগুলো ফায়াদের দুলাভাইয়ের চেনা মানুষ হয়? তার মানে সব সর্বনাশ মায়ের কাঁধেই নাচছে। আল্লাহ, এই অচেনা জাতির ভাই যদি ফায়াদের পরিচিত কেউ হয় তাহলে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছে মায়ের বোনের সঙ্গে ফায়াদের বিয়ে হচ্ছে সেটা। এবার আবারও সহজে মায়ার অবধি পৌঁছে যাবে কি বিনা বাধায়। একদিকে রিদ খান তো অন্যদিকে এই অচেনা জাতির ভাই লোকটা দাঁড়িয়ে। কোন দিকে পালাবে মায়া? পালাবার পথ তো সবই বন্ধ। অসহায় মায়া তখনই বুক ফেটে কান্না আসলো। এত ঝামেলার মাঝে ভেবেছিল এবার বুঝি মায়া নিস্তার পাবে সবকিছুর হতে, কিন্তু তার কিছুই হলো না। উল্টে সব ঝামেলায় আত্মীয় বানিয়ে বসে আছে। অসহায় মায়াকে সহ্য করতে না পেরে কেঁদে ফেলল। চোখের পানি নাকের পানি যখন এক হচ্ছিল কাঁদতে কাঁদতে, তখনই কানে আসলো রিদ খানের এখনও দেশে ফেরেনি, কবে ফিরবে কেউ জানে না। আর এই সংবাদটা স্বয়ং আরাফ খান দিল আরিফকে।
মূলত আরিফ জানতে চেয়েছিল রিদ কোথায়, বিয়েতে কেন নেই সে। উত্তরে আরাফ খান এটাই বলল। কষ্ট জর্জিত মায়া অসহায়ত্ব কমে আসলো রিদ দেশে নেই বলে। মায়া ভাবল রিদ হয়তো এখনও জানে না মায়ার সাথে তার নতুন আত্মীয় সম্পর্ক হয়েছে, সেটা জানলে হয়তো মায়াকে অপমান করবে এই নিয়েও। মায়াও কম যায় না, আর একবার অপমান করে দেখুক না মায়া। মায়া সোজা গিয়ে নিজের স্বামীর কাছে বিচার দেবে। আচ্ছা ভালো কথা, মায়ের স্বামীর খোঁজটা তো নেওয়া হয়নি। সুমনের সাথে মায়ের কথা হয়েছিল সকালে। সুমন বলেছে বাবা হাফেজ সাহেবের সঙ্গে কথা বলে মায়ার স্বামীর নাম ঠিকানা জোগাড় করে দিবে আজ রাত্রের মধ্যে। সেই থেকে মায়ের ফোন হাতে হাতে নিয়ে ঘুরছে এত ব্যস্ততার মাঝেও। যদি সুমন নামক দেয় সেই আশায়। মায়ার নিখোঁজ স্বামীর খোঁজ পাওয়া নিয়ে প্রশ্ন এবার যার কিছু হোক না কেন মায়া হাফেজ সাহেবকে যে নিজের নিখোঁজ স্বামীর ঠিকানা নিতেই হবে। হাফেজ সাহেব লোকটা কেমন ইচ্ছাকৃত ভাইয়া মায়াকে ওর স্বামীর খোঁজ নিতে চাচ্ছে না, মায়ার ফোন ধরে না। রাতে সুমনে ফোন করুক, সঠিক তথ্য না দিতে পারলে দরকার পড়লে কালই একবার নরসিংদী চলে যাবে মায়া। এরপর এবার হারিয়ে যাওয়া স্বামীর ঠিকানা চাই চাই। অন্তত এই গম্ভীর মুখের পাষাণ রিদ খানকে টক্কর দেওয়ার জন্য হলো মায়ার গুন্ডা স্বামীকে চাই। সুন্দরভাবে বিয়েটা সম্পূর্ণ হলো ফায়াদ আর মুক্তার। বড় বোনের বিদায় বেলায় মা চাচিরা সে কি কান্না। মায়ের একটু করে কাঁদতে চেয়েছে কিন্তু তার সুযোগ পেল না কোথাও। মুক্তার সাথে বরযাত্রীর সঙ্গে মায়া আর জুইকে যেতে বলে মায়ার গম্ভীর বাবা মায়া অবশ্য প্রথমে যেতে চায়নি, সেজন্য ভাইয়ের পেছন পেছন গুড়গুড় করছিল কতক্ষণ, কিন্তু লাভ হয়নি জুইয়ের জন্য। জুইয়ের এক কথায় মায়া না গেলে সেও যাবে না। অসহায় মায়া রাগী দুঃখে জুইয়ের সাথে কথা বলা বন্ধ করে দিল। বাবা চাচাদের আদেশে সুন্দর করে গিয়ে গাড়িতে উঠে বসলো মুক্তার পাশে। যেহেতু বউ 2 দিন থাকবে শ্বশুর বাড়িতে, সেহেতু মায়া আর জুইকে 2 দিন থাকতে হবে মুক্তার সাথে। কথা তো তাই হলো, মায়াও তাই জানে। কিন্তু মায়া মুক্তার সঙ্গে না যাওয়ার প্রধান কারণ ছিল মায়া কাল নরসিংদী যেতে চেয়েছে সুমনদের বাড়ি, সেটা জুইয়ের জন্য সফল হয়নি। তাছাড়া আর কোনো সমস্যা ছিল না মায়ার, কারণ রিদ খান তো আর দেশে নেই, তাহলে মায়ার সাথে মুখোমুখি হওয়ার প্রশ্নই আসে না। গাড়ির মুক্তার পাশাপাশি বসতে মায়া ভাবলো বোনের শ্বশুরবাড়ি থেকে ফিরে নরসিংদী যাবে সে। আপাতত এই 2 দিন এভাবেই যাক। মায়া গাড়িতে বসতেই জুইও তখনই মায়ার শরীরের সঙ্গে চেপে বসলো গাড়িতে। মায়া রাগী চোখে দেখতে দুষ্ট হাসলো জুই। মায়া শরীরের সঙ্গে চেপে বসতে বসতে বলল জুই, জানিস ঋতু, আমি না রাতে একটা দোষ স্বপ্ন দেখেছিলাম, যে সকালে উঠে দেখি রিদ খান আমাদের নতুন বিয়াই রূপে হাজির, দুই হাতে পুটলি নিয়ে। জানিস পুটলিতে কী ছিল? তোর জন্য চানাচুর আর আমার জন্য রসমালাই। আচ্ছা বলতো, বিয়াই তো আমাদের জন্য রিদ খানের একটাই হয়, তারপরও তোর বেলায় এত বড় কিপটামি কেমনে করতে পারলো বুঝা তো তুই আমারে। জুইকে খোঁচানো কথায় মায়ার গাল ফুলিয়ে বসে। মনে মনে শপথ করে ফেলেছে এমন বেয়াদব বোনের সাথে আর জীবনেও কথা বলবে না। জুই যে ইচ্ছে করেই মায়ার মজা নিচ্ছে রিদ খান জড়িয়ে, সেটা বেশ বুঝতে পারছে মায়া, নয়তো এমন হালাল স্বপ্ন কেউ দেখে। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা like করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত বিদায়।